শপিং মলে গেছি জামা কাপড় কিনতে। সেখানে গিয়ে একটা জিনিস আমার নজরে এসেছিলো, সেটাই বন্ধু আমি তোমাদের সঙ্গে একটু গল্পের মধ্যে দিয়ে বলবো। তার আগে বলবো বন্ধুরা, আমার পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিতে আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিতে। তা কী হচ্ছে, শপিং মলে গেছি আমরা, তো যাই হোক আমরা আমাদের কেনাকাটায় ব্যস্ত। তো হঠাৎ দেখলাম একটা মা একটা মেয়েকে খুব বকছে। তা সেদিকটায় চোখ চলে গেল, কেন বকছে মেয়েটার দিকে, যা হয় সবাই মোটামুটি সেদিকেই তাকিয়ে আছে। তা সেটা দেখলাম ব্যাপারটা হচ্ছে কি, মেয়েটা একটা ড্রেস পছন্দ করেছে। ড্রেসটা একটু ছোটো, মানে ড্রেসটা ছোটো মানে অনেকটাই ছোটো, সব দিক দিয়েই ছোটো, মানে সব দিক দিকেই কাপড় চোপড় কম ড্রেসটার মধ্যে। তা যেটা মায়ের একদম পছন্দ না, কিন্তু মেয়ের ভীষণ পছন্দ, মেয়ের ড্রেসটা নেবেই। তা মা বলছে না এই ড্রেস তুমি নিতে পারবে না, কিন্তু না, মেয়ে কোনো মতেই কথা শুনছে না। কিন্তু মেয়ের গায়ে যে ড্রেসটা পরা সেটা কিন্তু বেশ ভদ্র সভ্য একটা ড্রেস পরা। তা মা বলছে না তুমি এইরকম ড্রেস কেনো, যেটা তুমি পরা রয়েছে এই ধরনের ড্রেস কেনো, এই ড্রেস তোমাকে আমি কিনতে দেবো না। কিন্তু মেয়েও খুব না, আমার এই বান্ধবী পরে, ও পরে, সে পরে, এখন এরকমই চলছে, এখন এসব এত ঢাকা জামা কাপড় কেউ পরে না। মেয়ের কথা মেয়ে বলছে, কিন্তু মা মায়ের জায়গায় কিন্তু একদম স্থির, না তোমাকে এটা কিনতে দেবো না, যদি তুমি কেনো তো তুমি তোমার মতো করেই কিনবে, তাহলে কোনো কিছু আমার থেকে তুমি জিজ্ঞেস করবে না, তুমি তোমার মতোই তাহলে চলবে। এবার যাই হোক মেয়ে একটু ঝামেলায় পড়ে গেছে। মেয়ে তখন লাস্টে আর কি করবে, অনেকক্ষণ মায়ের সঙ্গে একটু ঝামেলা করার পরে মেয়ে লাস্টে ওই ড্রেসটাই নিল। কিন্তু মেয়ের খুব মানে রাগ হয়ে গেল, মানে সে যে ড্রেসটা পছন্দ করেছিল সেটা না নিয়ে সে মা যেটা পছন্দ করেছিল ড্রেসটা, বেশ ঢাকা সুন্দর একটা চুড়িদার সেট সে নিল। তা নিলেও তার মনটা খুব ভার হয়ে গেল, মায়ের কথা, মা তার কথা শুনলো না, মা তার ইচ্ছে মতো রাখলো না। তা সেই ড্রেসটাই কিন্তু মা তাকে কিনে দিল যে ড্রেসটা মা পছন্দ করলো। তা এখানে কিন্তু মা চাইলে মেয়ের রাগ করছে এইভাবে বা মেয়ে কষ্ট পাচ্ছে এইভাবে মা কিন্তু ওই ছোটো ড্রেসটা কিনে দিতেও পারত, কিন্তু মা সেটা দেয়নি। তা মায়েরা যদি এরকম শক্ত থাকে যে তুমি আমি যেটা বলবো তুমি সেটাই পরবে, আমি যেটা করব তুমি সেটাই করবে, তাহলে কিন্তু ছেলে মেয়েরা অনেকটা অংশেই মায়ের কথা শুনতে বাধ্য হয়। কারণ মেয়েটা কিন্তু যে ড্রেস তার আগে কখনোই এই ছোটো ড্রেস সে পরেনি, সে ওই বড় ড্রেসই পরেছে, মানে ঢাকা ঢোকা জামা কাপড়ই সে পরেছে। ওই দিনই তার প্রথম ইচ্ছে হয়েছে সে একটা ছোটো ড্রেস কিনবে, আর মা কিন্তু প্রথম দিনই তাকে বাধা দিয়েছে। ঠিক এইরকমভাবে সব মায়েরা যদি তার মেয়েদের প্রথম দিনই, যেদিন আর কি মেয়েরা ছোটো জামা কাপড় কিনতে চায় বা ছোটো জামা কাপড় পরে বেরোতে নেয়, তখনই যদি মায়েরা বাধা দেয় যে তুমি এটা পরবে না, এটা আমাদের পরিবার থেকেও নিষেধ আছে বা আমাদের বাড়ি থেকে এগুলো চলে না, তুমি ঢাকা কিছু পরো বা বড় জামা কাপড় পরো বা যেটা সভ্য ড্রেস সেটা পরো, তাহলে কিন্তু মেয়েরা এই ধরনের ড্রেস পরতে কখনো সাহস পায় না। তা প্রত্যেকটা মা যদি এরকম শক্ত হয় আর মেয়েদের যদি ঠিক এইভাবে শক্ত হাতে কন্ট্রোল করে, তাহলে কিন্তু মেয়েরা এই ছোটো ছোটো জামা কাপড় পরে এই যে আমাদের সমাজে ঘুরে বেড়াতে পারে না। তবে অনেকাংশ ক্ষেত্রে দেখেছি মেয়েরা ছোটো জামা কাপড় পরলে মায়েরা বড্ড খুশি হয়। মায়েরা ভাবে আমার মেয়ে বড্ড বেশি স্মার্ট হয়ে গেছে, বড্ড বেশি ফরওয়ার্ড হয়ে গেছে, মানে বিদেশিদের স্টাইল ধরে নিয়েছে মেয়ে। অন্যদিকে বিদেশি না হোক, স্বদেশির থেকেও নিচু, কিন্তু ড্রেসের দিক থেকে মেয়ে আমার বড্ড বেশি স্মার্ট হয়ে গেছে। এটা মায়েদেরও যেন একটা গর্ববোধ করে তারা, যে আমার মেয়ে অনেক বেশি স্মার্ট। তাই আমি মায়েদের বলবো, মায়েরা যদি শক্ত থাকে না, তাহলে মেয়েরা কিন্তু ড্রেসের দিক থেকে অনেকটাই বুঝে চলতে পারে। হ্যাঁ, তাই মায়েদেরকে বলবো, মায়েরা যেন মেয়েদেরকে ঠিক সঠিক পথে পরিচালনা করে, তাহলে আমাদের সমাজে এই যে ছোটো ছোটো ড্রেস পরা মেয়ের সংখ্যা বোধহয় একটু কমবে।